Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা এনআইডি কার্ড সমস্যা নিয়ে ভুগছেন বা এনআইডি কার্ড সংশোধন হচ্ছে না, দ্রুত সময়ের ভিতরে এই এনআইডি কার্ড সংশোধন হবে তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইস। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। এনআইডি সংশোধনের নতুন সিদ্ধান্ত নিয়েছে ইসি। আসলে এনআইডি সংশোধনের জন্য কিন্তু নতুন করে সিদ্ধান্ত নিল ইসি। দৈনিক ইত্তেফাক একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ পেয়েছে বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে। আসলে কি নতুন উদ্যোগ নিল বা সংশোধন করার জন্য, কারণ না এনআইডি সংশোধনের জন্য মানুষ কিন্তু প্রতিনিয়ত এই ঝামেলায় ভুগছে। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের গতি বাড়াতে আগামী জুন মাস সামনে রেখে এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তির ক্রাশ প্রোগ্রাম হাতে নিয়েছে নির্বাচন কমিশন ইসি। এজন্য অধিকৃত জটিল আবেদন এবং নিষ্পত্তি করার জন্য ক্ষমতা এবং দিয়েছে জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তার হাতে হস্তান্তর করেছেন কমিশন। আসলে এই এনআইডি সংশোধনের জন্য জটিল ও কঠিন যে এনআইডিগুলো আছে বা সংশোধন হচ্ছে না দীর্ঘদিন যাবৎ, সেগুলি কিন্তু দ্রুত সময় সংশোধন করার জন্য জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তাদের হাতে কিন্তু ন্যায্য করেছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদ খানের সই করা এক সংক্রান্ত অফিস আদেশে এ তথ্য জানানো হয়েছে। অফিস আদেশে বলা হয়েছে, এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি বিশেষ কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম পরিচালনার লক্ষ্যে গ ক্যাটাগরির আবেদন নিষ্পন্নের জন্য চৌষট্টি জেলা সব সিনিয়র জেলা এবং উপজেলা জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্ষমতা দেওয়া হয়েছে। আসলে এনআইডি সংশোধন করার জন্য যে গ ক্যাটাগরির আবেদনগুলো আছে নিষ্পত্তি করার জন্য চৌষট্টি জেলায় কিন্তু এর সিনিয়র যে জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তাদের কিন্তু এই দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশন ইসি থেকে, যেন এই আবেদনগুলো দ্রুত সময়ের ভিতরে সংশোধন হয় এবং নিষ্পত্তি করার তাগিদও দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ অঞ্চলে আবেদনের সংখ্যা বিবেচনা এবং সংশ্লিষ্ট সিনিয়র জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তাদের পাশাপাশি জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আসলে যে জেলা বা জেলা নির্বাচন কর্মকর্তা অফিস ছাড়াও কিন্তু কয়েকজন বা কর্মকর্তা কিন্তু এ দায়িত্ব দিয়েছে যেন এনআইডিগুলো যে দ্রুত সংশোধন হয় এবং এর জন্য নতুন সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।